আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। এই রেসিপিটি আমার খুবই প্রিয় রেসিপি। রেসিপিটি অনেকেই খেতে পছন্দ করেন। এটি হচ্ছে পোড়া বেগুনের ভর্তা রেসিপি। বেগুন না পুড়িয়ে ভর্তা করা যায়, কিন্তু বেগুন এভাবে পুড়িয়ে ভর্তা করলে এর পুরা সুগন্ধটা খুবই ভালো লাগে এবং এর স্বাদ ভীষণ বেড়ে যায়। তো কি করে পোড়া বেগুনের ভর্তা সহজে অনেক মজার করে তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে এরকম কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিয়েছি কয়েকটা। এখন চোলা মিডিয়াম আছে জেলে নিয়েছি। এখানে আমি একটা ছাঁচ রেখে ছাঁচের উপরে দুইটা বেগুনি উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। দুইটা বেগুনি ভালো করে পোড়ানো হয়ে গেছে। আমি এখানে যখন ভাত রান্না করেছিলাম, ভাতের উপরে ভাতটা ফোটার সময় একটা টমেটো এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে রেখেছিলাম। টমেটো আর কাঁচামরিচগুলো একদম নরম হয়ে গেছে। আপনারা চাইলে টমেটো আর কাঁচামরিচটাও একটি হাঁড়িতে রেখে পুড়িয়ে নিতে পারেন, কিন্তু আমার এভাবে ভাতের উপরে দিয়ে করতে খুব সহজ লাগে, তাই আমি এভাবে সময় বাঁচানোর জন্য টমেটো আর কাঁচামরিচগুলোকে সিদ্ধ করে নিই। এখন পোড়া বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বেগুন দুইটার খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর বেগুনে কিন্তু পোকা থাকে, ভালো করে পোকা আছে কি না দেখে নিতে হবে এভাবে। আমি আর দুইটা বেগুনি খুব ভালো ছিল, একটাও পোকা ছিল না। ভালো করে দেখে নেওয়ার পর এখন টমেটো আর কাঁচামরিচগুলো আমি হাতে মাখিয়ে নেব। এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়েছি। পোড়া বেগুনের ভর্তাতে কিন্তু ধনিয়া পাতা কুচি না দিলে ভালো লাগেই না। কাঁচা সরিষার তেল দিয়েছি, এক টেবিল চামচের মতন লবণ দিয়েছি, দুই চা চামচের মতন। লবণটা পরে লাগলে টেস্ট করে দেব, প্রথমে কমিয়ে দেওয়াই ভালো। এখন আমি সবগুলো উপকরণ একসাথে এভাবে হাতে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু পোড়া বেগুনের ভর্তা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে শুকনো মরিচও পুড়িয়ে দিতে পারেন, একটু জাল জাল হলেই কিন্তু এই বেগুন ভর্তাটা ভালো লাগে। খুব সহজে চটপট পোড়া বেগুনের ভর্তা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই পোড়া বেগুনের ভর্তা থাকলে আর কিছুই লাগে না। নিমিষেই আমি সব ভাত শুধু এই বেগুন ভর্তা দিয়ে খেয়ে নিতে পারি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।